হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার জোজো OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে। সো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আলাপ করব আমরা আমাদের যে কাইট, আমরা যে kite ai নামে যে প্রজেক্টে কাজ করতেছি ওইখানে ওয়ালেট সাবমিশনের আপডেট আসছে। প্লাস আমি কালকে আপনাদের একটা প্রজেক্ট শেয়ার করছিলাম যেটা হচ্ছে সুল ব্লকচেনের বিল্ড আপ করতেছে। তো এইখানে কীভাবে পার্টিসিপেট করবেন আর আপনার কীভাবে আপনার এখানে এসবিটিগুলো অর্থাৎ পয়েন্টগুলো কীভাবে ক্লেম করবেন ওই পুরো প্রসেসটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? তবে সবার আগে আপনারা যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তো টেলিগ্রামে মাস্ট জয়েন হবেন, কারণ টেলিগ্রামে আপনার আপডেট লিঙ্ক, তারপরে জয়েনিং লিঙ্ক, এগুলো সমস্ত আপডেটগুলো কিন্তু আপনার এই টেলিগ্রামে পাবেন, ঠিক আছে? তো চলেন আমরা প্রথমে আমাদের যে kite ai এর যে ওয়ালেট সাবমিশন অপশনটা আসছে, তো ওই ওয়ালেটটা কীভাবে সাবমিট করবো ওই প্রসেসটা দেখে। তো আমি অলরেডি আপনাদের এখানে প্রোভাইড করছি, তো আপনারা আপনাদের আপডেটগুলো মানে যে কোনো প্রজেক্টের আপডেটগুলো দেখবেন আপনারা এইখানে টেলিগ্রামে এসে আপনারা এই যে আমাদের যে থ্রি ডট যে অপশনটা আছে ওইখানে লিখলে ইনস্ট্যান্ট আপনার চার্জ দিলে আপনার ওই পুরা প্রজেক্টের আপডেটগুলো আসবে। ধরেন যেমন ধরেন আপনার আমি যদি কাইট চার্জ দিই, kite ai, ঠিক আছে? তো আমাদের kite ai ব্যাপারে সমস্ত আপডেটগুলো আসবে। এই যে আমার টোটাল 8টা কিন্তু এখানে আপডেট দিয়ে আসছে, ঠিক আছে? তো আমি অলরেডি আপনাদের পোস্ট শেয়ার করছি, এটা কিন্তু আমাদের লিস্টিং পর্যায়ে। তো আমি নেক্সট দিই, তো নেক্সট দিলে এখানে আসছে আপনার কাইটের ব্যাপারে এখানে আপডেট আসছে। তো এরপরে এইখানে, ঠিক আছে, আমি কিন্তু আপনার কিভাবে কোনগুলো কি করবেন পুরো প্রসেসগুলো কিন্তু আপনাদের দেখাইছি আমি, ওকে? তো আমরা এখানে আজকে আমাদের যে ওয়ালেটটা সাবমিট করব, তো ওই প্রসেসটা আগে দেখি। তো জাস্ট আপনাদের আমি এই লিঙ্কটা প্রোভাইড করব, অর্থাৎ আমাদের যে মেইন লিঙ্কটা, ঠিক আছে, জয়েনিং লিঙ্কটা, তো ওই লিঙ্কটা প্রোভাইড করবো। জাস্ট আপনারা কপি দিবেন, কপি দিয়ে আপনারা ব্রাউজারে যাবেন, যেহেতু আমাদের এখানে ওয়ালেট সাবমিট করতে হবে। তো আমার পেজটা অলরেডি ওপেন হয়ে গেছে, আমার কিন্তু ডেস্কটপ মোড অন করা আছে, ঠিক আছে? তো যেহেতু আমরা শুরুতে কিন্তু আমরা অলরেডি ওয়ালেট কানেক্ট করে এখানে কাজ করতেছি, ঠিক আছে? তো আমরা জাস্ট ওয়ালেটটা কানেক্ট দেওয়ার জন্য আমরা কি করব, আমরা আমাদের যে প্রোফাইল, এই যে আমাদের প্রোফাইল অপশনটা, হ্যাঁ, তো আমরা প্রোফাইলের অপশনে যাব। প্রোফাইলের অপশনে গিয়ে আপনারা এই যে এখানে আপনার এই যে এখানে, ঠিক আছে, তো এইখানে আপনার ওয়ালেটটা মাস্ট বি বাইন্ড করতে হবে, ওকে? তো আপনারা চেক করেন আপনাদের এই ওয়ালেটটা এখানে বাইন্ড করা আছে কিনা, ঠিক আছে? আমার অলরেডি বাইন্ড করা আছে, তো আমার বাইন্ড করা লাগবে না। আপনারা যদি না থাকে তাহলে আপনার এই যে বাইন্ডের অপশনে ক্লিক করে আপনার ওয়ালেটটা বাইন্ড করে নেবেন, ওকে? হচ্ছে আমাদের kite ai এর আপডেট। আর অলরেডি কিন্তু KiteAI বিভিন্ন এক্সচেঞ্জে ম্যাক্সি, গ্যাটোটাইও এই সমস্ত প্রি মার্কেটে কিন্তু লিস্টিং হয়েছে। এবং কি আপনাদের গুড নিউজ আরেকটা, আমাদের গতকাল মেবি বাইন্যান্সের ফ্রি মার্কেটেও কিন্তু এই আমাদের কাইট প্রজেক্টটা কিন্তু অলরেডি লিস্টেড। তার মানে যেহেতু প্রি মার্কেটে আসছে, তাহলে আমাদের এদের এক্সপোর্ট ট্রেডিং অর্থাৎ এক্সপোর্টে চলে আসবে, অর্থাৎ বাইন্যান্সের লিস্টিং হবে এই আমাদের কাইট এআইটা। তো কার কত পয়েন্ট হয়েছে একটু চেক করেন। এই যে আপনাদের পয়েন্টটা দেখবেন এইখানে আপনি যত টাস্ক করছেন, আমি কিন্তু অলরেডি আপনাদের এই টাস্কগুলো কিন্তু এর আগে প্রোভাইড করছি, ঠিক আছে। তো যত টাস্ক করছেন তার উপর কিন্তু আপনার এখানে পয়েন্টগুলো গ্রেপ হবে। তো এখন আমরা আলাপ করব, আমরা TBook নামে আপনাদের একটা এয়ারড্রপ শেয়ার করছিলাম, যেটা বিট আপ করতেছে আমাদের সুই ব্লকচেনে, ঠিক আছে। তো এখানে আমরা যদি এদের ফান্ডরাইজ যদি একটু চেক করি, এই যে আমি ফান্ডরাইজ চেক করার জন্য আসছি, তো এখানে অলরেডি এরা $5 মিলিয়ন ফান্ডরাইজ কিন্তু অলরেডি গ্রেপ করছে, ঠিক আছে। তো এখানে যে টাস্কগুলো কমপ্লিট করতে হয়, অর্থাৎ পয়েন্টগুলো যে ক্লেম করতে হয়, ওইখানে আপনার মাত্র আপনার যদি অ্যাকসেন্ট যদি সুই থাকে তাহলে ইনস্ট্যান্ট আপনার কাজগুলা আপনার প্রজেক্ট যাবত আপনার লিস্টিং হয় তারপর পর্যন্ত আপনার অ্যাকসেন্ট সুই থাকলেও আপনার এই কাজগুলো কমপ্লিট করতে পারেন। তবে এটা ফ্রি না, আপনার সুই মাস্ট বি লাগবে, অ্যাকসেন্ট হলেও চলবে, ওকে। তো এবার বলতে পারেন হয়তো অনেকে হয়তো বলবেন যে আমার সুই নাই, তো সুই অবশ্যই আছে। আমি মনে করি আমার গ্রুপে যারা যারা আসেন সবার কিন্তু সুই আছে। সুই আছে কারণ বললাম আমরা এর আগে টেলিগ্রাম প্রজেক্টে কাজ করছি, আপনাদের মনে আছে বার্ট নামে আমরা একটা টেলিগ্রাম বটের একটা মাইনিং করছিলাম, ঠিক আছে। তো আমি একটু যদি চার্জ দিই বাটটা, এই যে আমাদের যে বাট, ঠিক আছে, তো এটা কিন্তু আমরা কাজ করছিলাম সুই ব্লকচেনে। আর আপনার এই কাজগুলো করার জন্য আপনার মাস্ট বি লাগে কি সুই। সুই এখানে কিন্তু আমাদের কিছু সুই পড়ে আছে, অন্তত আমাদের 5-10 সেন্ট কিন্তু এখানে সুই পড়ে থাকবে। আর আমি কিন্তু দেখাইছি আপনাদের এই টেলিগ্রাম প্রজেক্টের এখানে বাটের যে একটা ওয়ালেট একটা ক্রিয়েট করতে হয়, আর ওই ওয়ালেটের পাসওয়ার্ডগুলো আশা করি সবাই ওইগুলা আপনারা সংগ্রহ করে রাখছেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, আপনারা জাস্ট আপনার সুই ব্লকচেনে অর্থাৎ সুই ওয়ালেটের আমাদের স্লাশ বলেন বা সুয়েট বলেন, তো সুই ওয়ালেট একটা আপনারা ডাউনলোড দিয়ে এক্সটেনশনটা ডাউনলোড দিয়ে, এই যে যেমন আমি দেখাই আপনাদের, যেমন আমার আছে কি এখানে আমার আছে সোয়েট, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সুই ওয়াল, এটা হচ্ছে আমার সুই ওয়ালেট, ঠিক আছে। তো এখানে আপনারা সোয়েটটা ইনস্টল করে অর্থাৎ আপনার এক্সটেনশনটা ইনস্টল করে অথবা আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আপনার এখানে কি করবেন, আপনার ওই বার্ডের যে 12 বা 24 ওয়াট যে পাইছেন, ঠিক আছে, ওইগুলা দিয়ে আপনার ইম্পোর্ট করে নেবেন। দেখবেন যে আপনার ইনস্ট্যান্ট আপনার সুই কিন্তু এইখানে বার্ড ওয়ালেটে কিন্তু পড়ে আছে, প্রত্যেকের পড়ে আছে, ঠিক আছে। তো ওইগুলো আপনার আপনি যে ওয়ালেট দিয়ে এখানে কাজ করেন অর্থাৎ আপনার এয়ারড্রপে, ঠিক আছে, তো আপনি ওই ওয়ালেটে ওই ইয়েগুলা বার্ডের যে সুইগুলা পড়ে আছে বার্ডের ওয়ালেটে, ঠিক আছে, ওই সুইগুলো আপনারা ওইখানে ট্রান্সফার করে ইনস্ট্যান্ট এখানে কাজ করতে পারেন, ঠিক আছে। তো চেক করেন, মানে আমার গ্রুপে যারা যারা আছে সবাই কিন্তু এই টেলিগ্রাম বটের যে বার্ডের যে আমাদের ওয়ালেটটা, তো ওই ওয়ালেটে কিন্তু সুই পড়ে আছে, কারণ সুই ছাড়া ওইখানে কাজ করা যাইতো না। আপনারা চেক করেন এখানে। আর আমি তো বলে দিলাম আপনার এখানে আপনার অ্যাকসেন্ট হলেও আপনি আপনার এই কমপ্লিট হয় তারপর পর্যন্ত আপনি ওই অ্যাকসেন্ট দিয়ে কাজ করতে পারেন, অর্থাৎ আপনার অ্যাকসেন্ট হলে এখানে ইনস্ট্যান্ট আপনার এই টাস্কগুলো করা যায়, ঠিক আছে। তো আশা করি সবার এখন সুই থাকবে। তো এখন সুই যদি থাকে তাহলে আপনারা এই যে এই লিঙ্কটা কপি দিবেন, ঠিক আছে। কপি দিয়ে আপনার যে ব্রাউজারে আপনি কাজ করেন, অর্থাৎ যে ব্রাউজারে আপনার সুই ওয়ালেটটা লগ ইন আপনার ওয়ালেটটা এক্সটেনশনটা আর কি ডাউনলোড দিয়ে আছে, ওই ব্রাউজারে যাবেন, কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার। তো আমার যেহেতু মিসেস ব্রাউজারে আমার এক্সটেনশনটা ডাউনলোড দিয়ে আছে, তো আমি এইখানে আসলাম। এখানে জাস্ট আমার পেজটা ওপেন দিলে, ওপেন দেওয়ার সাথে সাথে আমাদের এইখানে চলে আসবে কি, আমাদের লগ ইন অপশনটা চলে আসবে, ঠিক আছে। এই যে উপরে দেখতেছে লগ ইন, তো আমার কিন্তু ডেস্কটপ সাইট অন করা, তো লগ ইন ক্লিক করলাম। এরপর আমি এখান থেকে আমার সুই ওয়ালেটটা এখানে কানেক্ট দেবো, ঠিক আছে। আমি উপরে দেখতেছেন আমার সুই ওয়ালেট, ঠিক আছে। জাস্ট আমি ওইখানে ক্লিক দিলাম। এরপর এখান থেকে আমি আমার যে সুই ওয়ালেটটা, ঠিক আছে, তো আমি ওইটা এখানে আমার হচ্ছে সোয়েট, আমার সোয়েটটা আছে, তো সোয়েটটা আমি কানেক্ট করতেছি এখানে, এই যে কানেক্ট দিলাম। এরপরে আমার সাইন ইন আসছে, তো আমি জাস্ট কনফার্ম করে দেবো এখানে, এই যে সাইন করে দিলাম। ওকে, দেখবেন আমার ওয়ালেটটা সাকসেসফুলি কানেক্ট হয়ে গেছে। এবং আমাদের নেক্সট পেজ আসছে এটা, তো আমরা এখানে গেট স্টার্ট যে অপশনটা আছে, তো গেট স্টার্ট অপশনে ক্লিক দেবো। এরপর নেক্সট, ঠিক আছে, তো নেক্সট ক্লিক দিলাম। এরপর আমি যদি এখানে টেলিগ্রামটা যদি বাইন্ড করি তাহলে আমার এখান থেকে কত আমার 10 পয়েন্ট, সরি 10K কিন্তু 10,000 পয়েন্ট কিন্তু আমাকে ইনস্ট্যান্ট দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি কানেক্ট টেলিগ্রাম যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম আমি। তো এখান থেকে টেলিগ্রাম, এদের টেলিগ্রামে জাস্ট জয়েন হবেন। তো জাস্ট আমি স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পর আমার এই যে আমার অলরেডি সাকসেসফুলি আমার জয়েন হয়ে গেছে, তার মানে এটা আমার কমপ্লিট। ওকে, তো টেলিগ্রাম কানেক্টেড, তো জাস্ট আমি ওইখানে ক্লিক দিলাম। তারপর এখান থেকে আমি জাস্ট এলএফজি যে লেখাটা আছে এলএফজির ওইখানে ক্লিক দিলাম। দেখেন ইনস্ট্যান্ট আমার কিন্তু পার্টিসিপেট করা কমপ্লিট। ওকে, তো যেহেতু আমার পার্টিসিপেট কমপ্লিট, এখন আমার এখানে আমাদের যে টাস্কটা আমি যে করছি বা আমি যে পয়েন্ট পাইছি ওই পয়েন্টটা কিন্তু ক্লেম করতে হবে। আর এই পয়েন্টগুলো ক্লেম করার জন্য আমাদের সুই দরকার, ঠিক আছে। এই জন্য আমি বললাম আপনাদের প্রত্যেকের সুই আছে, আপনারা জাস্ট ওই আপনাদের বার্ডের যে ওয়ালেটটা আপনারা ইম্পোর্ট করে ওইখান থেকে আপনার এই সুইগুলো নিয়ে আসেন। ওকে, তো আপনারা যাদের সুই ওয়ালেট নাই, তো আপনারা কী করতে পারেন, আপনাদের যে বার্ডের যে ওয়ালেট প্রাইসগুলো আছে ওইটা দিয়ে আপনারা ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। যেহেতু ওইখানে অলরেডি সুই পরেই আছে আপনার। তো এখন আমি জাস্ট এই যে ক্লেম যে আসছে আমার, তো ক্লেমের অপশানে ক্লিক দেবো। ক্লেমের অপশানে ক্লিক দিয়ে আমাদের একটা পেজে চলে যাবে। এখান থেকে আমরা ইনস্ট্যান্ট আমাদের এসবিটিটা ক্লেম করে নেবো। এই যে ক্লেম your SBT, অর্থাৎ পয়েন্টগুলা, ঠিক আছে। তো এখানে ক্লেম দিলাম। এরপর আমার যে সুই ওয়ালেটটা আছে ওইখানে পারমিশন চাবে, তো আমি এখান থেকে আমি জাস্ট অ্যাপ্রুভাল দিয়ে দেবো। ওকে, তো আমি অ্যাপ্রুভ দিয়ে দিলাম। দেখেন আমার এখন একটু ওয়েট করেন। আচ্ছা, এখানে বলতেছে আমার ডিসকর্ডে পার্টিসিপেট করতে হবে। ডিসকর্ডে জয়েন করবো এখন আমি। জাস্ট এই যে এখানে আমার ডিসকর্ডের লিঙ্কটা দিয়ে দিচ্ছে, তো এখানে ক্লিক করলে আমাদের ইনস্ট্যান্ট ডিসকর্ডে নিয়ে যাবে। তো এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট অপশনে ক্লিক দেবো। তো এরপরে আমরা এখান থেকে ভেরিফাই করে নেব। তো যেহেতু আমার ভেরিফাইটা আমার হাইড করা আছে, তার আগে আমরা কী করবো, এই যে আমাদের যে কমপ্লিট যে লেখাটা আছে ওইখানে একটা ক্লিক দেবো, ঠিক আছে। তো এখান থেকে বক্সটা টিক মার্ক দিয়ে আমি সাবমিট করে দেবো। দেখবেন আমার ভেরিফাই অপশনটা এখন খুলে গেছে, ঠিক আছে। তো আমি ভেরিফাই অপশনে এখন ক্লিক দেবো। ভেরিফাই অপশনে ক্লিক দিলে আমার এখানে আছে কন্টিনিউ, তো আমি কন্টিনিউ দিয়ে দিলাম। এরপরে কন্টিনিউ, ঠিক আছে। তো এরপরে আমার এই যে এই সংখ্যাগুলো এগুলো আমার টাইপ করতে হবে। তো আমি টাইপ করতেছি, এই যে আমার টাইপ করা শেষ এবং ইনস্ট্যান্ট আমার এখানে পার্টিসিপেট করা হয়ে গেছে, অর্থাৎ সার্ভারে জয়েন করা হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আপনারা একটা জিএম লিখে দিবেন। তো জিএম লিখলে আপনার ভেরিফাই হয়ে গেছে কিনা ওইটাও চেক করতে পারেন। তো আমি জাস্ট জিএম লিখে দিলাম, সেন্ড দিলাম, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনার সার্ভারে জয়েন হওয়ার পর আপনার একটা মেসেজ দিয়ে দিবেন, এই যে তো আমার ভেরিফাইড হয়ে গেছে, ওকে। তো আমি আগের পেজে চলে যাব। যেহেতু আমার ডিসকর্ডে জয়েন করার শেষ, তো আমি জাস্ট আমার এসবিটিটা আমি এখন ক্লেম করে নেব। এই যে আমার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি কিপ এক্সপ্লোর ওই অপশনটা ক্লিক দেবো, তার মানে আমার এখানে কালেক্ট করা কমপ্লিট। দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট 27টা কিন্তু অলরেডি পয়েন্ট গ্রেপ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কমপ্লিট। এরপর আমার এগেন আসছে কি, আমার এগেন আসছে এখানে। আচ্ছা, আমরা আগে ওই সোশ্যাল মিডিয়াগুলো কানেক্ট করে নিই। এই যে আমাদের টুইটার আছে, ঠিক আছে, টুইটার আছে। তো টুইটারটা আমি কানেক্ট করি আগে। তো জাস্ট কানেক্টের অপশানে ক্লিক দেবো। আমি এখান থেকে আমার টুইটারটা কানেক্ট করব। তো আগে আমরা কী করব, প্রথমে আমরা ফলো দেবো। জাস্ট ফলোর অপশানে ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনার টুইটারে নিয়ে যাবে। তো এখান থেকে আমরা অটোমেটিক্যালি ফলো অপশনটা চলে আসছে। তো আমি ফলো দিয়ে দিলাম। ফলো দিয়ে আমি ব্যাক করে অর্থাৎ এগেন আমি আগের পেজে চলে যাব। তার মানে আমার ফলো করা শেষ। এবার আমার কী করতে হবে, আমার এই যে এই কন্টেন্টটা কিন্তু আমার পোস্ট করতে হবে, ঠিক আছে। তো আমি তার আগে সবার আগে আমি এটা কপি দেবো, ঠিক আছে। তো আমি কপি দিলাম। কপি দেওয়ার পর আমার যে পোস্ট লেখাটা আছে ওই পোস্টের অপশনে একটা ক্লিক দেবো আমি। এই যে পোস্টের ওইখানে ক্লিক দিলাম। তো পোস্টের ওইখানে ক্লিক দেওয়ার পর আমি যেটু কপি করছি ওইটা তো একটু পেস্ট করে দিই, ঠিক আছে। যেটা কপি করছি ওইটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমার একটু, আচ্ছা ওইটা তো অলরেডি দেয়া আছে, তো আমার এটা লাগবে না। তো জাস্ট আমি প্রয়োজনে আমি ডবল হয়ে যাচ্ছে, আমি এটা কেটে দিলাম। আচ্ছা, আপনার কপি করতে হবে না, ইনস্ট্যান্ট আপনার ইয়ে করলে হবে। তো এখান থেকে জাস্ট আপনি জাস্ট পোস্টটা দেবেন, ঠিক আছে। জাস্ট পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর নিচে খেয়াল রাখেন আমার বি অপশন চলে আসছে। তো আপনার বি অপশনে যাবেন, ওইখানে ক্লিক দিবেন। নতুবা আপনার যদি বি অপশনটা যদি হারাই ফেলেন তাহলে আপনার প্রোফাইলে গিয়ে আপনার এখন যেটা পোস্ট করছেন আপনি, তো ওই পোস্টটা আমাদের কপি করতে হবে, ঠিক আছে। তো আমি আসলাম এখানে বি অপশনে, সরি আমার নিয়ে যায় নাই। তো আমি কী করবো, আমার প্রোফাইলে চলে যাব।
তো যে আমার টুইটারের প্রোফাইলে আসলাম, তো আমি এইমাত্র এটা পোস্ট করছি, ঠিক আছে। তো এটা আমি জাস্ট কপি করব। কপি করার পর যে এই পেজটা, তো আমাদের এইগুলো কমপ্লিট। তো এখন আমরা জাস্ট আমাদের যে লিঙ্কটা আমরা পোস্ট করে দিছি ওইটা এখানে পেস্ট করে আমরা ইনস্ট্যান্ট ভেরিফাই করব। দেখবেন আমার এটা ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। তো আমার টুইটারটা কানেক্ট অলরেডি। তো এখন আমরা কি করব, আমাদের যে পয়েন্টটা, তো আমরা পয়েন্টটা ক্লেম করব। তো ক্লেম এর অপশানে আমি ক্লিক দিলাম। ক্লেম অপশানে ক্লিক করার পর এই যে ক্লেম your SBT যে অপশনটা আছে, তো আমি জাস্ট ওইখানে ক্লিক দেবো। এখান থেকে আমার সুই ওয়ালেটের ট্রানজ্যাকশন হবে জাস্ট সামান্য পরিমাণ, অর্থাৎ আপনার এখানে আপনার সুই যাবে আপনার এই যে কেয়ার করেন আপনার 0.50, ঠিক আছে, এরপরে 1, তার মানে আপনার পয়সা থেকে পয়সা পয়সা মানে পয়সা থেকে অনেক কম, ঠিক আছে। এটা খেয়াল রাখবেন। এই জন্য আমি বললাম আপনার যদি এক সেন্টও যদি আপনার সুই থাকে তাহলে আপনি ইনস্ট্যান্ট এই কাজগুলো করতে পারেন, ওকে। তো আমি অ্যাপ্রুভ দিয়ে দিলাম, মানে আমার এসবিটি কালেক্ট করার শেষ, ওকে। তো আমি এটা বাইরে ক্লিক দিলাম। তো আমি বাইরে ক্লিক করার পর যে দেখেন আমার অলরেডি আমার এই পয়েন্টগুলো ক্লেম করা কমপ্লিট, ঠিক আছে। তো আরেকটা বিষয় আপনারা একটু খেয়াল রাখেন, এই যে আমাদের এইগুলা কিন্তু অলরেডি ক্লেম যেগুলো দেওয়া আছে, তো এগুলো আপনারা প্রতিটি টাস্ক ক্লিক করে করে আপনার ওই পয়েন্টগুলো ক্লেম করতে হবে, ঠিক আছে। আমাদের এই টাস্কটা কিন্তু কমপ্লিট, অর্থাৎ এই যে দেখতেছেন আমার এখানে লেখা আছে কি, আমার লেখা আছে বিও your SBT, তার মানে আমার কমপ্লিট, আমার ক্লেম করা কমপ্লিট বিধায় আমাকে বলতেছে যে এখানে ওইগুলা দেখো, ঠিক আছে। তো আমার দেখার দরকার নাই, আমার জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, অর্থাৎ যেগুলো কমপ্লিট হয়, যেগুলো ক্লেম হয়, যেহেতু আমাদের ক্লেম লেখা আছে, তো আমরা কী করবো, প্রথমে উপরে যে ক্লেমটা আছে ওইখানে একটা ক্লিক দিই আমরা, ওইখানে ক্লিক দিলে আমাদের এদের ওই ক্লেমের পেজে নিয়ে যাবে। তো আমাদের ক্লেম করা হয়ে গেছে কি না ওইটা একটু চেক করি আগে, ঠিক আছে। তো আশা করি এটা আমার ক্লেম হবে। এই যে আচ্ছা এখনও ক্লেম হয় নাই, তো আমি এই যে উপরে যে দেখতেছেন ক্লেম এসবিটি, তো ওইখানে ক্লিক দিলাম। এরপর আমার ইনস্ট্যান্ট সুই ওয়ালেটের পারমিশন চাবে, তো এখান থেকে আমি জাস্ট পারমিশন দিয়ে দেবো। এরপরে আমাদের এই যে আমরা যেহেতু টুইটারটা কানেক্ট করছি, ঠিক আছে, তো টুইটারের যে এসবিটিগুলো, তো ওইগুলো ক্লেম দিবেন, ক্লেমের অপশনে ক্লিক দিবেন, ওই এসবিটিগুলো ক্লেম করে নেবেন। এই যে আমার এখানে আছে, তো আমার টুইটারটা কিন্তু এরা বলতেছে এখনও কানেক্ট হয় নাই, তো জাস্ট আমি ভেরিফাই অপশনে একটা ক্লিক দেবো। ক্লিক দিলে এই যে আমার ভেরিফাই হয়ে গেছে। এবার আমি ক্লেম এসবিটি যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিয়ে আমার ওয়ালেটে একটা পারমিশন হবে, তো এখান থেকে পারমিশনটা দিয়ে দেবো। আচ্ছা একটা বিষয় খেয়াল রাখেন, তো আমার কিন্তু অলরেডি আমার সুই কিন্তু 23 সেন্টের মতন সুই পড়ে আছে, তো তবুও বলতেছে আমার নাকি মানে সুই পর্যাপ্ত না, ঠিক আছে। তো আপনারা কী করবেন, একটু বেশি করে আপনার $1 সমপরিমাণ সুই ডিপোজিট করার ট্রাই করবেন। অলরেডি আমার কিছু টাস্ক হয়ে গেছে, বাট আমার আদার্স যে টাস্কগুলো আছে ওগুলো কিন্তু ক্লেম হচ্ছে না, অর্থাৎ আমার আদার্স যে এসবিটিগুলো ওইগুলো ক্লেম হচ্ছে না। এই যে আমার যে টুইটারটা কানেক্ট করছে ওইখানে আমি পাবো, তো ওইগুলো কিন্তু আবার ক্লেম হচ্ছে না, ঠিক আছে। তো আপনারা কী করবেন, আপনারা $1 বা হাফ ডলারের মতন সুই এখানে ডিপোজিট করার ট্রাই করবেন, ওকে।
তো ঠিক আছে, এই পর্যন্ত। আর যত আপনার এসবিটি কালেক্ট করবেন তত কিন্তু আপনার এখান থেকে ওই এসবিটিগুলো কনভার্ট হয়ে আপনার এই যে নেটিভ টোকেনটা আসবে ওই নেটিভ টোকেনটা পাবেন, ঠিক আছে। তো যতটুকু পারেন আপনারা এই এসবিটিগুলো ক্লেম করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর নেক্সট ডে আপডেট আসলে তো আমি ওই আপডেটগুলো আপনাদের ইনস্ট্যান্ট জানাই দেবো। তো আপাতত এই পর্যন্ত, সবাইকে আবারও OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানিয়ে আজকে এ পর্যন্ত। আচ্ছা, আরেকটা আপডেট একটু মিস হয়ে রয়ে গেছে। তো এই যে আমরা যে টুইটার ডিসকর্ডটা যে কানেক্ট করছে, ঠিক আছে, বাট আমরা এখানে আমাদের যে প্রজেক্টের সাথে আমরা কিন্তু কানেক্ট করি নাই, অর্থাৎ সার্ভারে যে জয়েন করছে আমরা, বাট আমরা এই প্রজেক্টের সাথে কানেক্ট করি নাই, ঠিক আছে। তো এই যে আমাদের এখানে কিন্তু ডিসকর্ডটা দেওয়া আছে, ঠিক আছে, জাস্ট ওইখানে ক্লিক দিবেন, আপনার ডিসকর্ডটা আপনার অটোরাইজ দিয়ে দিবেন, দেখবেন যে আপনার ডিসকর্ডটা আপনার অটোমেটিক্যালি এখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার অলরেডি কানেক্ট করা কমপ্লিট, তো আমি এখন ভেরিফাই দেবো। ওকে, তো ভেরিফাই অপশনে ক্লিক করে এইখান থেকে আপনার এই এসবিটিটা ক্লেম করে নেবেন। দেখবেন যে এইগুলো ক্লেম করার পর আপনার ওই বাকিগুলো কমপ্লিট হয়ে যাবে।